তা নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন নতুন ভিডিও নিয়ে। পুরো অন্যরকম ভিডিওটা হতে চলেছে আজকের। অ্যাকচুয়ালি শুধু দেখাবো পায়রার পায়ের রিং বা পায়রার যাবতীয় পায়রার বাচ্চা বাচ্চা খাওয়ানোর সব কিছু ব্যাপার আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগবে। এই ভাইয়ের ভাইয়ের এই দোকান, ঠিক আছে। এবার আমি ধীরে ধীরে ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি এবং ভাইয়ের কাছে কী কী আইটেম পাওয়া যায় সেগুলো সব, আর ভাইয়ের ফোন নাম্বার সবই দিয়ে দেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
लेते जो पुराना पुराना सामान ला के बेचता
বন্ধুরা, চলে এসেছি একটা নতুন মার্কেটে।
उसका बगल में जो कबूतर का डोरी बेचती पायल।
এই মার্কেটের নাম হচ্ছে শ্যামবাজার। তা এটা হচ্ছে একটা ভাইয়ের সঙ্গে পরিচয় হলো। এই ভাইয়ের হচ্ছে যত রকম পায়রার পায়ের রিং, পায়রার পায়ের পায়রার ডিম, পায়রার যত রকম হোক নাম্বার, এই আপনার যদি পায়ে যদি নাম দিয়ে রিং লাগে সেটাও ভাই করে দেয়।
हाँ हाँ आप है कहाँ? ठीक है, आइए आइए। मैं मेरी शायद नहीं है, कहाँ तक पहुँचे आप? ठीक है, कौन कौन है?
এই দেখুন নাম্বার দেয়া।
ठीक है, आइए।
এখানে দেখুন পায়রার বাচ্চার খাওয়ানোর সিরিঞ্চি, এখানে পায়রা ধরে রাখার জিনিস, এই পায়রার জল দেওয়ার পাত্র এটা, এই একরকম সিরিঞ্চি, এটা বাচ্চা খাওয়ানো, এটা ডিম পারলে নিচে দেওয়া হয়, ঠিক আছে। এটা বসার জায়গা পায়রা, মানে পায়রার এ টু জেড।
এটা ওয়াটার রিং গার্ড।
এটা ওয়াটার রিং গার্ড। ভাইয়ের নামটা কি?
আমার নাম রূপেশ ঘোষ।
রূপেশ ঘোষ। তুমি কি এই শুধু এই হাটেই বসো?
খালি কলকাতা শ্যামবাজারে, শ্যামবাজার হাটে বসে, আর কোথাও বসে না, একটা মুর্শিদাবাদে বসে।
শ্যামবাজার হাটে বসো, তাই তো? আর কোথাও? মুর্শিদাবাদে বসো, তাই তো? আচ্ছা, তুমি কি অল ইন্ডিয়া ডেলিভারি দাও?
All India delivery and out of country delivery.
আচ্ছা, তোমার নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাহলে অল ইন্ডিয়া ডেলিভারি তোমার কাছে, তাহলে নাম ফোন নাম্বার যোগাযোগ করলেই সব মাল পাওয়া যাবে, তাই তো?
নাম ফোন নাম্বার,
আচ্ছা, ভাইয়ের কাছে মোটামুটি সব কিছুই পায়রার আইটেম পাবেন। এখানে ব্যাগে প্রচুর রিং আছে, ভাইয়ের রিং কটা দেখা দেখি,
ব্যাগের রিং অ্যাভেলেবেল আছে।
প্রচুর আইটেমের রিং আছে, মানে পায়রাকে মনের মতো সাজানো যাবে এখানে। বিভিন্ন কালার, বিভিন্ন স্টাইলিশ রিং, প্রচুর রকম রিং আছে। তা ভাবলাম এইটা ভিডিওটা করি, সবাই উপকার আসবে। যেহেতু পায়রা সবাই সুস্থ থাকলে পায়রাকে অনেকে ভালোবাসে সাজাতে, সেই জন্যই আপনাদের জন্য এই ভিডিওটা করলাম।
চৌদা পাঁচ উনিশ,
আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেক পায়রা বাজার তো সবাই এই লাগবে রিং ফিং।
ये भी दो रुपया लगता ना,
ভাইয়ের সঙ্গে এই দেখুন ডিম, দেখুন প্লাস্টিকের ডিম, এগুলো পুরো অরিজিনাল ডিমের মতো দেখুন।
ढाई रुपया, ढाई रुपया, ढाई रुपया।
তাহলে ভাই রবিবার করে এই হাটে বসা হয়?
হ্যাঁ, রবিবার করে শ্যামবাজার, কলকাতা শ্যামবাজারে বসা হয়।
चौदह रुपया हुआ।
আচ্ছা
हाँ,
হ্যাঁ, আর বাকি আদার্স দিন মুর্শিদাবাদে যে হাট আছে আপনার, যেমন ধরেন সাগরদিঘি হাট, আমাদের মুর্শিদাবাদে সাগরদিঘি হাট আছে মঙ্গলবার, ওটা মঙ্গলবারই বসে, ওখানে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে বসেন তাই তো? আচ্ছা
বাকি আদার্স দিন অল ইন্ডিয়া ডেলিভারি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে ভিডিওটা বড় করছি না বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে প্রত্যেক পায়রা প্রেমীর উপকার হয়, সেই জন্যই ভিডিওটা করা একটা লক্ষ্য নিয়ে।
আমার তো খুব ভালো লাগলো দোকানটা খুব।
Pigeon holder.
আচ্ছা
ধরেন আপনি বাড়িতে একাই আছেন, আপনার পা পায়রাকে ওষুধ খাওয়াতে অসুবিধা হচ্ছে,
আচ্ছা,
এটা আপনি পায়রাকে ভরে দিলেন,
এই দেখুন পায়রাটা মুড়ে দিলেন, দিয়ে বন্ধ করে দেবে, তাই তো?
বন্ধ করে দিলেন, দিলে আপনি ওষুধ যেমন মন তেমন ওষুধ খাওয়ালেন।
আচ্ছা, খাওয়াতে পারবে।
যারা একা আছে তাদের জন্য জলের এটা আছে আপনার ওয়াটার ট্যাঙ্কার, এটা লক সিস্টেম,
আর জলের সিস্টেমটা দেখা, জলে। আচ্ছা,
জল ভরে দিলেন। দাদা একটু সাইড সরো দেখো ওদিকে, অনেকক্ষণ থেকে দেখছি তোমার
জলের সিস্টেমটা দেখা।
জলের সিস্টেম। এটা ওয়াটার ট্যাঙ্কার, পাঁচ লিটার ওয়াটার ট্যাঙ্কার। জল দিয়ে দিলেন, জল দেওয়ার পরে এই লক, এই যে লক লাগিয়ে দিলেন।
আচ্ছা ঠিক আছে। আর ওই বসার জায়গাগুলো দেখা।
এটা হচ্ছে আপনার নেক্সট প্যান।
আচ্ছা,
পায়রা যে ডিম পাড়ে, ডিম পাড়ার
ডিম পারলে ডিমের ওই করা যাবে, তাই তো?
ডিমটা নষ্ট হবে না, বাচ্চাও ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা, বসার জায়গাটা দেখা, বসার জায়গা
এটা হচ্ছে আপনার স্ট্যান্ড, হ্যাঁ পায়রা বসবে এখানে।
স্ট্যান্ড, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার দেওয়ালে সেট করতে পারবেন, প্লাস খাঁচায়, খাঁচা যদি করেন খাঁচা সেট করা যাবে।
দেয়ালে সেট। হ্যাঁ
এখানে আপনার স্ক্রু দিয়ে ওই সাইডে তার ফার দিয়ে যাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা আছে আপনার কেজে, খাঁচার মধ্যে লাগানো, এই দুটো হুক আছে,
মানে যত আধুনিক জিনিস পায়রার জগতে সব কিছু ভাইয়ের কাছে পাওয়া যায়।
এই হুক আছে, হুকে আপনি আটকে দিলেন। এটা একটা আছে,
আশা করি এই ভিডিওটা করেছি অনেক মানুষের উপকার আসবে, ঠিক আছে? দেখুন বাচ্চা খাওয়ানো, তাই তো?
এটা আপনার বাচ্চা খাওয়ানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দামের বিষয় নিয়ে কিছু বলবো না, ফোন নাম্বারে ফোন করবে, একদম সঠিক দামে পাবে।
আচ্ছা
এটা পাইকারি দেওয়া হয়।
আচ্ছা, পাইকারিও দেওয়া হয়। আচ্ছা আচ্ছা
আর এই চ্যানেলের থ্রুতে যে আসবে তাকে স্পেশালভাবে দাম দেওয়া হবে, তার জন্য হ্যাঁ তার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, চ্যানেল থ্রুতে আসবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এখানে আপনার রিংয়ের চলে এলো, আপনার রিংয়ের ভ্যারাইটি, এগুলো সব কাস্টম রিং।
মানে প্রত্যেকের নামে হবে, যে যা নাম বলবে।
প্রত্যেকের নাম, ফোন নাম্বার, ছবি, অ্যাড্রেস, সাল, সিরিয়াল নাম্বার সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও সব দিয়েই হবে, তাই তো? আচ্ছা, সব কিছু কমপ্লিট দিয়েই হবে।
এখানে আপনার টোটাল পনেরো ষোলো রকম আইটেমের রিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন রিংগুলো দেখুন।
এখানে প্লাস্টিক কোটিং আছে, নর্মাল প্লাস্টিক আছে, লেজার প্রিন্ট আছে, লেজার প্রিন্টের ডিজাইন আছে, এক দুই তিন চার, চার রকম ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব লেজার প্রিন্ট। এটা হচ্ছে আপনার পেতলের, পেতলের। যাই হোক।
তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেক পাড়াপ্রেমী যেন উপকার হয় সেই উদ্দেশ্যে নিয়ে ভিডিওটা করা। আর আপনারা সাপোর্ট করলে আমার একটা নতুন ভিডিও করতে ভালোও লাগবে, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমরা আমি তুলে ধরবো।
আবার একটি নতুন পায়রার ভিডিও দেখা হবে।